ব্যাপার হচ্ছে অরক্ষণীয়া হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস। তো এই উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বুঝিয়েছেন যে তেরো বছরের মেয়েদের, মানে তখনকার মেয়েদের কিভাবে ডমিনেট করা হতো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেয়েদের, আজ মেয়েরা তো রান্নাঘর থেকে আপনার মহাকাশ যাত্রা সমস্তটাই তারা আজ ওয়াকিবহাল এবং প্রেসেও রয়েছে, সমস্ত জায়গায় রয়েছে। তো তাদের নিয়েই এই গল্পটা, এই গল্পটাকে গোছানো, সেই সময়কার চিন্তা ভাবনাটাকে মাথায় রেখেই এখনকার মতো আমরা সিজি বা গ্রাফিক্স সেরকম কিছুই করিনি, কিন্তু আমরা সেট বা লোকেশন যেভাবে ব্যবহার করেছি সেটা সেই সময় আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে একদম সেই রকমভাবেই ব্যবহার করা আর কি সেটটাকে। বাকিটা ইয়াসমিন বলবে।
আর এই
না মানে অরক্ষণীয়া কেন? মানে একসময় আমরা দেখেছি অনেক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনেক ছবি নিয়ে গল্প সিনেমা হয়েছে।
হ্যাঁ, অরক্ষণীয়া আগে কখনো হয়নি, এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ।
কারণ অরক্ষণীয় এখন আমাদের বর্তমান সমাজে যে যাচ্ছে, মানে যে পরিস্থিতি যাচ্ছে আমরা সবাই জানি, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু চিন্তা করা যে মেয়েদের আরও যদি স্বাধীনতা দেওয়া যায় বা তাদের কিছু জায়গায় যে প্রবলেমগুলো আছে সেগুলো যেন মানুষ আরও ওয়াকিবহাল হয়। আর যারা অনেকেই এখন যারা আমরা ছোটরা যারা পড়ছে বই বা স্কুল কলেজে পড়ছে তারা শরৎচন্দ্র সম্বন্ধে জানেই না বা তার উপন্যাস সম্বন্ধে পড়তেই যায় না। তো সেই সময় তাদের একটা ছবির মাধ্যমে দিয়ে তাদের এই শরৎচন্দ্রের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করা হয়।
তো এই গল্পটা তৈরি করতে আপনাকে কি কি বাধ্যবাধকতার মধ্যে দিয়ে অতিক্রম করতে হয়েছে?
সব থেকে যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে লোকেশন। কারণ এটা যে সময়ের গল্প, উনিশশো ষোলো সালে এটা পাবলিশ হয়েছিল, তো তারও আগে মানে আঠেরোশো সালে যদি আমি ধরে নিই, তাহলে সেই সময়কার লোকেশন বা সেই সময় কিভাবে কস্টিউম, কি ধরনের ড্রেস পরা হতো, তো সেই সময় পুরোটাই মাথায় রেখে ছবিটা করা আর কি।
তো এই গল্পতে আপনাকে সহযোগিতা কার কার পেয়েছেন?
এই ছবিতে আমি যা সহযোগিতা পেয়েছি সমস্ত, সব থেকে বড় হচ্ছে গ্রামবাসী, কিন্তু সেটা হচ্ছে চুনোখালি গ্রামবাসী কিন্তু।
চুনোখালি।
আর যে আমরা লোকেশনটায় কাজ করছি, লোকেশনটা অত্যন্ত এখনও সেখানে ঠিক মতো লাইট পৌঁছায়নি।
লোকেশনটা কোথায় কোথায় শুট?
লোকেশনটা
চুনো, এটা সুন্দরবন, মানে সুন্দরবন থেকে আরো যেতে হয় চুনোখালি।
কতদিনে শুট হয়েছে পুরো এটা?
এটা টোটাল ষোলো দিনের শ্যুট আছে আমাদের। টোটাল ষোলো দিনে আমরা শ্যুট করেছি, ডে নাইট মিলিয়ে। আর শীতকাল বুঝতেই পারছেন, সেরকম ওখানে থাকারও সেরকম একটা হোটেল নেই। প্রত্যেকটা আর্টিস্ট যারা সিনিয়র আর্টিস্ট ছিল তারাও খুব সহযোগিতা করছে। বিশ্বজিৎ দা আছেন, সোমা চক্র, সোমা ব্যানার্জি আছে, দেবাশিস দা, প্রত্যেকটা আর্টিস্ট খুব সহযোগিতা করছে।
দেবাশিস দা, রাজু,
এবং আমাদের এই ছবিতে ডেবিউ করেছে আপালো, এই ছবিতে অরক্ষণীয়ার অতুলের যে ক্যারেক্টারটি, যে ক্যারেক্টারটির সঙ্গে
অতুলের ক্যারেক্টার কেন?
জ্ঞানদার জ্ঞানদার ওঠা পড়া, পুরোটাই এই ছবিতে দেখতে পাবেন।
তো চিত্র পরিচালক হিসাবে এটা কি আপনার প্রথম কাজ না এর আগেও কাজ?
না, এর আগে আমাদের একটা ছবি রিলিজ হয়েছিল রহস্যদ্বীপ বলে, ওটা আগের বছরই আট মাস আগেই রিলিজ হয়েছে।
গত আট মাস আগে।
চেষ্টা করছি আরো ভালো ছবি দর্শকদের উপহার দিতে, আপনাদের সহযোগিতা থাকলে নিশ্চয়ই হবে।
আপনার নাম?
আমার নাম সর্বজিৎ মণ্ডল।
আমি এই মুহূর্তে চলে যাব। তো আপনার কি চিত্র পরিচালনায় এটা কি প্রথম না এর আগেও কাজ হয়েছে?
না, এর আগে রহস্যদ্বীপ আমাদের যুগ্ম পরিচালনাই হয়েছিল, যেটা গত আট মাস আগে আমরা মানে রিলিজ করেছি এবং এটা আমাদের সেকেন্ড মুভি, যেটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছি এবং জানতেও চাইবো অবশ্যই যে কেমন লাগছে, কারণ এটা একটা চ্যালেঞ্জিং বলতে পারেন, কারণ এখনকার সময়ের থেকে তো টোটালি অন্য সময়ের গল্প এটা, এবং এখনকার সমাজের তুলনায় তখনকার সমাজ সম্পূর্ণ আলাদা ছিল। এখনো মেয়েদের কিছু কিছু ফেস করতে হয় অল্প বিস্তর, কিন্তু তখন যে ব্যাপারটা ছিল এখন তো সেই বাধ্যবাধকতা তো মেয়েদের নেই। মেয়েরা প্রচুর অ্যাডভান্স এবং প্রচুর স্বাধীন চেতা মেয়েরা এখন। কিন্তু তাও একটা জিনিস হয়, যেটা হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু হয়তো আত্মীয় স্বজন থাকে বা কিছু কিছু পাড়ার লোকজন থাকে, যখন একটা মেয়ে হয়তো আমরা প্রচুর অ্যাডভান্স বা প্রচুর একটা জায়গায় মানে প্রতিষ্ঠিত হওয়ার পরেও বিয়ে না করলে একটা কোথাও না কোথাও কোয়েশ্চেন থেকে যায় যে মেয়ের বিয়ে কেন দিচ্ছ না, বা মেয়ে কেন বিয়ে করছে না, মেয়ের বিয়ে হচ্ছে না কেন। তো সেটা একটু স্লাইটলি এখনকার সমাজে আছে। কিন্তু যে সময়ের গল্প আমরা এখন তুলে ধরছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সাহিত্যের ওপরে, সে সময় দশ বছরের একটা মেয়েকে ভীষণ ডমিনেট করা হতো। দশ বছরের মেয়ে বলতে তখন মনে করা হতো যে প্রচুর বয়স্কা মেয়ে, এবং সেই মেয়েকে বিয়ে যদি না দেওয়া হয় তাহলে যেটা হতো যে শুধুমাত্র যে মেয়েটাকে ডমিনেট করা হতো বা মেয়েটাকে কোনো রকম মেন্টালি টর্চার করা হতো সেটা না, তার বাড়ির লোককে অনেক কিছু ফেস করতে হতো, প্রচুর প্রচুর ফেস করতে হতো।
এক ঘরে করে দেওয়া।
ইভেন একটা সময় এমনই হতো যে মেয়েটাকে নিজের বাড়ির লোকের কাছেও কিন্তু টর্চার হতে হতো। তখন বাড়ির লোকও এটা সহ্য করতো না যে মেয়েটাকে কেন রাখবো, তখন তাকে মানে রীতিমতো অছুত বলে কিন্তু মানা হতো, মানে তার ছোঁয়া জলটা খাওয়া যাবে না বা মরার পর সে ছুতে পারবে না, মানে এতটাই মেয়েদেরকে ডমিনেট করে রাখা হতো সেই সময়। তো আমরা এইটুকুই প্রচেষ্টা করেছি যে অ্যাটলিস্ট তুলে ধরা এখনকার সমাজে, তখন উনিশশো ষোলো বা আঠেরোশো সময়ের যে গল্প, আর এখন আমরা মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আছি, সে তুলনায় মেয়েরা কতটা মানে স্বাধীনতা পেয়েছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করেছি সবার সামনে।
কতক্ষণের এই ছবিটা?
দু ঘন্টা দশ মিনিট।
গান কিছু রেখেছেন?
হ্যাঁ, দুটো রবীন্দ্রসঙ্গীত আছে এতে। যেহেতু শরৎবাবুর একটা সাহিত্য, তো সাহিত্যটাকে কখনোই আমরা মানে চেষ্টা করিনি যে এটাকে মানে মডিফাই করে কোনো কিছু করব, বা ইভেন লোকেশন থেকে নিয়ে সমস্ত কিছু আপনারা যখন দেখবেন মুভিটা টোয়েন্টি সিক্স এপ্রিল রিলিজ করছি, তো এটার মধ্যে মাটির যে ফ্লেভার, মানে শরৎবাবু তো যে সময় গল্পটা লিখেছিলেন সমস্ত একদম মাটির মানে মানুষ তিনি ছিলেন এবং মাটির সাথে যুক্ত হয়ে গল্পটা লেখা, তো মাটির ফ্লেভারটা পুরোটাই ধরে রাখার আমরা চেষ্টা করেছি।
মডার্নাইজ করার আমরা কোনো রকম চেষ্টা করিনি।
লোকেশন থেকে, ড্রেস থেকে নিয়ে, মেকআপ থেকে নিয়ে, মানে এখন যেটা হয়, আমি এটা কাউকে মানে হেয় করে বলবো না, সেটা প্রত্যেকটা মানুষের একটা চিন্তা ভাবনা যদিও, কিন্তু কি আমরা যে গল্পটা করছি, আমাদের চিন্তাধারা হচ্ছে যে গল্পটা আমরা করার চেষ্টা করছি সেটা যাতে সেই ফ্লেভারটা রাখা যায়। আমি যদি একটা গ্রামের গল্প দেখাই, সেই সময়কার গল্প দেখাই যেটা একেবারে মানে পীড়িত গ্রাম, সেখানে আমি খুব মেকআপ দেওয়ার চেষ্টা করিনি, আমরা কোনো চেষ্টা করিনি যে খুব মানে গ্লসি জামা কাপড় পরিয়ে দিতে। মাটির গল্প মানে সম্পূর্ণভাবে যাতে মাটির ফ্লেভারটা দর্শক যখন দেখতে যাবে সেই মাটির ফ্লেভারটা যাতে পায়, সেই গ্রাম, সেই গ্রামের রাস্তাঘাট এবং তখনকার ছোঁয়াটা রাখার চেষ্টা করেছি অন্তত আমরা একটু।
অভিনয় অভিনয় কে কে আছেন?
অভিনয় আছে বিশ্বজিৎ চক্রবর্তী আছেন, সোমা ব্যানার্জি, রাজু মজুমদার, তারপর আপনার দেবাশিস গাঙ্গুলি।
সমাধি এসে গেছে।
জ্ঞানদা চরিত্রে কার?
জ্ঞানদার চরিত্রে একটি নতুন মেয়ে ডেবিউ করেছে আমাদের হাউস থেকে, এবং অপলক যশ যে অতুলের চরিত্রে মানে এ করেছে তাকে আমরা দিয়েছি কাজটা। এবার ব্যাপারটা হচ্ছে কি, এখানে অতুলেরও একটা ক্যারেক্টার নিয়ে ভ্যারিফাই রয়েছে, সেটা হচ্ছে তখন অরক্ষণীয় কথাটির অর্থ হচ্ছে যে বয়স্কা মেয়ে যাকে বিয়ে না দিয়ে বাড়িতে রাখা যাবে না, সেটা হচ্ছে সব থেকে দুষ্কর একটা ব্যাপার ছিল। এবং কোথাও না কোথাও রূপের ব্যাপারটা কিন্তু এখনো আমাদের সমাজে আছে, মেয়েদের রূপ নিয়ে একটা তো কোথাও না কোথাও এখনো আমরা মানে ভাবি, তো গুণটা তো বিচার হয় না সর্বপ্রথম, আগে রূপটা হয়। কিন্তু তখনকার যুগে আরো বেশি ছিল এই ব্যাপারটা যে রূপবতী না হলে মানে হয়তো দেখা গেল মেয়ে যে বয়সে দশ বা বারো বছর বিয়ে হলো হয়তো গিয়ে বাবার বয়সী লোকের সাথে, কেন? কারণ তাকে সেই রকম কিছু করা যাবে না।
সমাধিরাও এসে গেছে।
ঠিক আছে, অপলকেরটা একটু নিয়ে,
ঠিক আছে।
আহ, নমস্কার, আমার নাম অপলক যশ। এই কাজটি করতে আমি অনেক অভিজ্ঞতার উপর দিয়ে আহ, গেছি।
হ্যাঁ,
সব কিছু ভালোই বলবো, কারণ এটা আমার প্রথম ডেবিউ মুভি এবং এই অরক্ষণীয় মুভিটা করার সময় আমি অনেক কিছু নতুন নতুন শিখ নতুন জিনিস শিখতে পেরেছি, নতুন আহ, কাজের সঙ্গে যুক্ত হতে পেরেছি।
অরক্ষণীয় গল্পটি হচ্ছে এমন একটা বয়স্কা মেয়ে, অরক্ষণীয় কথাটির তাৎপর্য হচ্ছে যে বয়স্কা মেয়ে যাকে বিয়ে না দিয়ে বাড়িতে রাখা যায় না।
আশা করি আপনাদের সবার ভালো লাগবে এই সিনেমাটি।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভীষণ একটা মানে খুব ফেমাস সাহিত্য, যেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং এই সাহিত্যটাকে আমরা সম্পূর্ণ।
আহ, আশা রাখবো যে আপনারা সবাই গিয়ে আপনাদের স- আহ, সবার কাছে প্রেক্ষাগৃহে গিয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে সিনেমা।
এটাই প্রথম।